আজকে খুবই মজাদার একটা চিকেন বানের রেসিপি শেয়ার করছি। ভিতর থেকে বেশ সফট আর জুসি থাকবে, উপর থেকে হালকা একটু ক্রিস্পি থাকবে, খেতেও ভীষণ মজার। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে বেশ ভালো লাগবে, আর বিশেষ করে বাচ্চারা কিন্তু এই রেসিপিটা বেশ পছন্দ করবে। চিকেন বান তৈরি করার জন্য প্রথমে ডো তৈরি করে নিব। এই জন্যে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ আটা। এখানে আটা মধ্যে আপনি দুটো ইউজ করতে পারবেন। এক টেবিল চামচ পরিমাণ দিয়েছি চিনি, এক টেবিল চামচ পরিমাণ দিচ্ছি ইস্ট, এক টেবিল চামচ পরিমাণ দিয়েছি ফুল ক্রিম গুঁড়ো দুধ। এবারে সব কিছুকে নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। শুকনো উপকরণগুলো ভালোভাবে মেশানো হয়ে যাওয়ার পর এবার এখানে হাফ চা চামচ পরিমাণ দিয়েছি লবণ, এক কাপ পরিমাণ দিয়ে দিব হালকা কুসুম গরম পানি। পানিটা কিন্তু হালকা কুসুম গরম পানি হতে হবে, তাহলে ইস্টটা খুব দ্রুত অ্যাক্টিভ হয়ে যাবে। এবার একটা চামচের সাহায্যে সবগুলো শুকনো উপকরণ আর পানির সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো ভালোভাবে মেশানো হয়ে যাওয়ার পর এবার এখানে দিয়েছি দেড় টেবিল চামচের মতো রান্নার সয়াবিন তেল। এবার হাত দিয়ে একটা সফট ডো তৈরি করে নিব। ডোটা তৈরি করার সময় তাড়াহুড়া করা যাবে না, বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভালোভাবে এরকম ডোলে ডোলে মথে নিয়ে একটা সফট ডো তৈরি করে নিব। আমরা যেমন রুটি পরোটার ডো তৈরি করি, এই ডোটা কিন্তু সেরকম হবে না, অনেক বেশি সফট হবে। তো বেশ কিছুক্ষণ মথে নেওয়ার পর ডোটা কিন্তু সফট হয়ে যাবে। তো ডোটা আমার প্রায় অনেকক্ষণ মথে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন সফট হয়ে আসতেছে। তো এবার পুরোপুরিভাবে কিন্তু স্মুথ আর সফট হয়ে গেছে। তো এই বানের জন্য কিন্তু এরকমই ডো তৈরি করে নিতে হবে, তাহলে আপনার বানগুলো বেশ সফট আর খেতেও বেশ মজাদার হবে। আমার ডোটা তৈরি হয়ে গেছে। এবার এই ডোটাকে রেস্টে রেখে দিতে হবে এক ঘন্টার জন্য। তো রেস্টে রেখে দেওয়ার আগে এর মধ্যে উপর থেকে হালকা করে একটু তেল লাগিয়ে নিতে হবে। তেল লাগানোর পর উপর থেকে একটা র্যাপার দিয়ে ঢেকে রেখে দিব। যেটা দিয়ে ঢাকেন না কেন খেয়াল রাখবেন কোনোভাবে যেন বাতাস না ঢোকে। যদি ইস্টটাকে দ্রুত অ্যাক্টিভ করতে চান তাহলে হালকা কুসুম গরম পানির মধ্যে এই পাত্রটা রেখে দিবেন, তাহলে কিন্তু দ্রুতই এটা ফুলে একদম ডাবল হয়ে যাবে। তো আমি এভাবেই রেখে দিব। এবার ভিতরে ফুডটা তৈরি করে নিব। এই জন্য চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি, আর এর মধ্যে দুই টেবিল চামচের মতো দিয়েছি রান্নার সয়াবিন তেল, এক টেবিল চামচ পরিমাণ দিচ্ছি রসুন কুচি, একটা মাঝারি সাইজে দিয়েছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা একটু সফট হয়ে ভেজে নেওয়ার পর এবার দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি, এটা যার যার পছন্দ অনুযায়ী দিতে পারবেন। দুটো দিয়ে দিয়েছি টমেটো কুচি। তো টমেটোটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নিব যাতে করে একদম সফট হয়ে যায়।
এবার এক কাপের চাইতেও বেশি পরিমাণে দিয়েছি এখানে চিকেন। আর চিকেনটাকে আমি আগে থেকে যেই চিকেনের সলিড মাংসটা আছে সেটাকে সিদ্ধ করে হাত দিয়ে এভাবে চিড়ে চিড়ে নিয়েছি। স্বাদ মতো দিয়েছি লবণ আর কিছুটা দিয়েছি হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা সম্পূর্ণভাবে অপশনাল, এটা আপনারা চাইলে স্কিপ করতে পারবেন। মাংসটাকে এখন একটু ভেজে নিতে হবে যাতে করে এর কাঁচা গন্ধটা না থাকে। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়েছি এক টেবিল চামচের মতো আটা। এখানে আটা ময়দা দুটো ইউজ করতে পারবেন। আর আটা ময়দাটা দেওয়ার পরও কিছুক্ষণ ভেজে নিতে হবে যাতে করে আটার যে কাঁচা গন্ধটা আছে সেটা না থাকে। ভাজা হয়ে যাওয়ার পর এবার এক কাপ পরিমাণ দিয়েছি লিকুইড দুধ। দুধটা দিয়ে এটাকে ভালোভাবে নেড়েচেড়ে রান্না করে নিব কিছুক্ষণ। তো কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর দেখবেন যে এটা ঘন হয়ে আসবে। তো ফুডটা যখন তৈরি হয়ে যাবে তার আগে দিয়েছি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিয়ে আর একটু নেড়ে চেড়ে তারপর চুলা থেকে নামিয়ে এটাকে রেস্টে রেখে দিব। এটাকে কিন্তু একদম পুরোপুরি টেনে নেওয়া যাবে না, কিছুটা এরকম জুসি ভাব থাকবে। তাহলে যে ডোটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু ফুলে একদম ডাবল হয়ে গেছে।
এবার ভিতরে পুরটা খেতে বেশ ভালো লাগবে।
দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ডোটা একদম ভালোভাবে অ্যাক্টিভ হয়ে গেছে। এবার এই ডোটাকে এরকম চেপে চেপে ভিতরে যে বাতাসটা আছে সেটা বের করে দিব। আর বের করে দেওয়ার পর এটাকে আরো কিছুক্ষণ মথে নিব। তো কিছুক্ষণ মথে নেওয়ার পর এবার আমি বানগুলো তৈরি করার জন্য কিছুটা ডো নিয়েছি। হাতের মধ্যে এভাবে একটু তেল বা আটা বা ময়দা লাগিয়ে নেবেন, তাহলে কিন্তু হাতে লেগে যাবে না। তো ডোটাকে আমি একটা লিচির মতো করে তৈরি করে নিচ্ছি। এবার ভিতরে পছন্দ মতো করে ফুট দিয়ে দিব। দুপাশ থেকে টেনে এনে এটাকে ভালোভাবে সিল করে দিতে হবে যাতে করে কোনোভাবেই ভাজার সময় লিক না করে। এটা যেহেতু ডোটা বেশ সফট থাকে, খুব সহজে কিন্তু এটা লেগে যাবে। এটা তৈরি করার সময় বেশ ঝামেলায় পড়তে পারেন, যেহেতু ডোটা বেশ সফট। তো এই জন্যে আগে থেকেই হাতে একটু আটা বা ময়দা ইউজ করবেন অথবা তেল ইউজ করবেন, তাহলে আর সমস্যা হবে না। সবগুলো বান আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এখন ভেজে নেব। এজন্য চুলায় বেশ কিছু তেল গরম করতে দিয়েছি। তেলটা হালকা যখন গরম হতে শুরু করবে তখন আমি বানগুলো দিয়ে দিব। আর চুলার জালটা মিডিয়াম রেখেছি। চুলার জালটা মিডিয়াম করে একটু সময় নিয়ে ভাজবেন, তাহলে কিন্তু বানগুলো ফুলে একদম ডাবল হয়ে যাবে। ভাজতে ভাজতে যখন এক পিঠ খুব সুন্দর একটা কালার চলে আসবে তখন উল্টিয়ে দিব। উল্টে পাল্টে উভয় পাশে সুন্দর একটা কালার আসার পর এখন তেল ঝরিয়ে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এখন গরম গরম সসের সাথে পরিবেশন করতে পারেন। খুবই মজাদার চিকেন বান। আর এটার ভিতরটা কেমন হয়েছে সেটা একটা ছিঁড়ে আমি দেখিয়ে দিচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।